এবং আমি আপনাদের কাছে খুব দৃঢ়তার সাথে এবং মৌলিকভাবে অত্যন্ত গুরুত্বের সাথে আবেদন করতে চাই যে আল্লাহর ওয়াস্তে মোবাইলে quran পড়া যাবে না। আমি আপনাদের সকলের কাছে এই আবেদন করছি, একেবারেই না, এর কোনো সুযোগ বা অবকাশ নেই। এটি quran এর অবমাননার এক ফিতনা এই যুগের। এটি quran এর মহত্বকে মানুষের মন থেকে বের করে দেওয়ার একটি ফিতনা। আমি আপনাদের কাছে খোলাখুলিভাবে বলছি, মোবাইলে quran রাখা বা পড়ার কোনো সুযোগ নেই, কারণ বেয়াদবি বা অসম্মানের যে ফিতনা তা সাধারণত কোনো কিছুকে জায়েজ বা বৈধ বলার মাধ্যমেই আসে। আমি আপনাদের সবাইকে বলছি, কোনো কিছুকে জায়েজ বলাই অনেক সময় বেয়াদবির একটি মাধ্যম হয়ে দাঁড়ায় এবং এই জায়েজ পদ্ধতিগুলোই সুন্নাতকে মুছে ফেলার জন্য চালু করা হয়। এর কোনো অবকাশ নেই, কাতাআন কোনো অবকাশ নেই। আমার সবার কাছে আবেদন অনুরোধ যে খোদার জন্য এই কাজ থেকে বিরত থাকুন। আমি আপনাদের জিজ্ঞেস করছি, আপনারা কি আপনাদের বাবার ছবি quran এ রাখতে পারবেন? মায়ের ছবি লাগিয়ে দিন quran এ, এক পৃষ্ঠায় বাবার ছবি আরেক পৃষ্ঠায় মায়ের ছবি লাগিয়ে দেখুন তো, আপনারা এটাকে গুনাহ মনে করবেন, খারাপ মনে করবেন। প্রত্যেক মুসলমান বলবে এটা ভুল কাজ যে বাবার ছবি quran এর ভেতরে রাখা হয়েছে। তাহলে এবার ভাবুন, সেই সব নোংরা অশ্লীল ছবিতে যা দিয়ে সারা দুনিয়ার অশ্লীলতা ভরা, তার মধ্যে আপনি quran রেখে ভাবছেন? আপনারা নানা ব্যাখ্যা দেন, এটা হয় না, ওটা হয় না, এটা সরে যায়, ওটা চলে আসে, এসব সব বাজে কথা। আপনি পেশাবার পাত্রে পানি পান করে দেখান তো কেমন লাগে। আপনি বলবেন এটা পানির পাত্র আর ওটা পেশাবের পাত্র। আমরা আপনাদের সবাইকে বলছি, এর কোনো সুযোগ নেই। আপনি বসে মোবাইলে quran পড়ছেন, আপনার পাশের লোকটি জানে না আপনি মোবাইলের ভেতরে কি করছেন। যদি সেও মোবাইল বের করে নেয়, তাহলে আপনি তাকে মসজিদে একটি গুনাহে লিপ্ত করার কারণ হয়ে দাঁড়ালেন, কারণ সে যদি মোবাইল বের করে মসজিদে বসে কোনো গুনাহের জিনিস দেখে, তবে তার কারণ আপনি হলেন।
বলা হয়েছে সন্দেহের জায়গা থেকে বাঁচো। আপনি মদের বোতলে পানি পান করছেন, কিন্তু মানুষ আপনাকে মাতালি বলবে, কারণ তারা আপনার বোতল দেখবে, ভেতরের পানি দেখবে না। আমি আপনাদের খুব কাজের একটা কথা বলছি, সন্দেহের জায়গা থেকে বাঁচা উচিত। আপনি এমন একটি জিনিসের উপর quran কেন পড়ছেন যা নিয়ে সন্দেহ তৈরি হয়? এর কি দরকার? আমার আপনাদের সবার কাছে অনুরোধ, আপনি ট্রেনে থাকুন, গাড়িতে থাকুন বা বাসে থাকুন, আপনি সফরে থাকুন, quran সাথে রাখুন। কাদিসিয়ার যুদ্ধে সাহাবারা quran সাথে রেখেছিলেন, আর আল্লাহ এই quran এর বরকতে তাদেরকে সাহায্য করেছিলেন। এটা খুব সহজ কথা। আপনি বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করান, জায়েজ করার চেষ্টা করেন, এর কোনো প্রয়োজনই নেই। এর প্রয়োজন কি? যখন মোবাইল ছিল না তখন আপনারা কি করতেন? মোবাইল আসার পর আপনারা সাহাবাদের পদ্ধতি ভুলে গেলেন। কি আশ্চর্য বোকামি, কি অদ্ভুত নির্বুদ্ধিতার পরামর্শ এটা। হজরত উসমান রাদিয়াল্লাহু এর quran যখন ছিঁড়ে গিয়েছিল তখন তিনি তা দেখে বলেছিলেন, quran এর দিকে তাকানো ইবাদত। আল্লাহ নবী রাসূলদের সহিফা লিখে দিয়েছেন, আপনারা quran লিখিয়েছেন। লিখিত quran হাতে নিয়ে পড়া, খোদার কসম, এটাই তেলাওয়াতের একমাত্র সঠিক পদ্ধতি। আপনাদের কোনো প্রয়োজন নেই নতুন নতুন বিদাত ইসলামে তৈরি করে সাহাবাই কেরামের তেলাওয়াতের পদ্ধতি পরিবর্তন করে নতুন কোনো পদ্ধতি চালু করার, এর কোনো দরকারই নেই। আপনার হাতে quran আছে, প্রত্যেক দর্শকের জন্য আপনার হাতে quran থাকাটা একটা বাস্তব দাওয়াত, সাচ্চা দাওয়াত। আর যদি আপনার হাতে মোবাইল থাকে এবং আপনি quran পড়েন, তবে আপনি কাউকে quran এর দাওয়াত দিচ্ছেন না, কারণ সে কি করে জানবে আপনি মোবাইলে কি করছেন?
মানুষ একটা কাজ শুরু করে দেয়। মানুষের অবস্থা এমন হয়েছে যে সামনে আলমারিতে quran রাখা আছে, মসজিদে বসে আছে, কিন্তু মোবাইল থেকে quran পড়ছে। জিজ্ঞেস করলে বলে এটাও তো জায়েজ। উসমান রাদিয়াল্লাহু একটি সিন্দুকে quran লিখিয়ে রেখেছিলেন এবং সেই সিন্দুকটিকে একটি স্তম্ভের পাশে রেখেছিলেন। সেই স্তম্ভের নাম ছিল উস্তুওয়ানাতুল মুসহাফ বা quran এর স্তম্ভ। যার quran পড়ার প্রয়োজন হতো সে ওই স্তম্ভের কাছে এসে সেখান থেকে quran নিয়ে পড়ত। জানি না মানুষের মধ্যে কেমন আকাঙ্ক্ষা, আর এমন আকাঙ্ক্ষা যা quran এর অবমাননার কারণ হয়। আমি আপনাদের খোলাখুলি বলছি, এর কোনো প্রয়োজন নেই। আমি আপনাদের একটা প্রশ্ন করি, নামাজে তাশাহুদে আপনি কি এই আঙুল তোলেন নাকি অন্য আঙুল? এই আঙুলই তুলতে হবে। তাশাহুদের আঙুল দিয়েই তাশাহুদ হবে। আপনি খাওয়ার জন্য এই ডান হাত ব্যবহার করেন, বাম হাত নয়, ডান হাতই ব্যবহার করতে হবে। আপনি ইস্তিনজা বা শৌচকর্মের জন্য ডান হাত ব্যবহার করবেন না, ইস্তিনজার জন্য বাম হাতই হতে হবে। আমি বলতে চাইছি, এত প্রয়োজনীয় ইবাদতের ক্ষেত্রে আল্লাহ মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ভাগ করে দিয়েছেন এবং নির্দিষ্ট করে দিয়েছেন। তাহলে এই নতুন কাজ আপনারা কোথা থেকে নিয়ে এলেন যে মোবাইলে দেখে quran পড়া যাবে? মোবাইল যে কাজের জন্য সেই কাজেই রাখুন। এটি এই তুচ্ছ দুনিয়ার জন্য বানানো হয়েছে। আপনি দুনিয়ার সুবিধের থেকে পাবেন, এতে কোনো দ্বিমত নেই। আপনি দুনিয়ার যে কোনো কাজ মোবাইলে করুন, নিজের প্রয়োজনে ব্যবহার করুন। এই নিকৃষ্ট দুনিয়ার জন্য এই নিকৃষ্ট যন্ত্র ঠিক আছে, আল্লাহর কিতাব তেলাওয়াতের জন্য quran ই উপযুক্ত। আমরা আপনাদের সাফ সাফ বলছি, এই অভ্যাস খতম করে দিন এবং মন থেকে বের করে দিন। এটা quran তেলাওয়াতের কোনো পদ্ধতি নয়। এভাবে আমাদের প্রতিদিন অন্তত এক পারা দেখে পড়ার অভ্যাস করা উচিত। মাওলানা ইলিয়াস সাহেব বলতেন, সুবাহি সাদিকের আগে quran দেখে পড়ার মধ্যে আমি যে উন্নতি ও আধ্যাত্মিক অবস্থা অনুভব করেছি তা অন্য কোনো ওজিফা বা জিকিরের মধ্যে পাইনি। আজকাল মানুষ লম্বা লম্বা ওজিফা পড়ার আদি হয়ে গেছে, কিন্তু quran পড়ে না। বলে আমাকে আরও তাসবিহ দিন, আরও জিকির দিন। আরে quran এর চেয়ে বড় কোনো জিকির নেই, এটা আল্লাহর সত্তা থেকে নির্গত কালাম। এভাবে আমাদের উচিত quran এর তেলাওয়াতের প্রতি যত্নবান হওয়া। পরবর্তী কথা হলো, যে ব্যক্তি নিজের এবং আল্লাহর মধ্যকার সম্পর্ক ঠিক করে নেয়, দাওয়াত, তেলাওয়াত, ইবাদত, নামাজ, জিকির ও আল্লাহর আহকাম পালন করার মাধ্যমে যে আল্লাহর নিকটবর্তী হয়, আমলের মাধ্যমে আল্লাহ তার এবং সৃষ্টির মধ্যকার সম্পর্ক ও মামেলাতকে ঠিক করে দেন। মানুষ তো প্রথমে আল্লাহর সাথে সম্পর্ক খারাপ করে, তারপর সৃষ্টির সাথে তার সম্পর্ক খারাপ হয়। মুসলমানদের মধ্যে যে ফাসাদ বা বিভেদ তৈরি হয়েছে তার কারণ হলো আল্লাহর সাথে সম্পর্কের অবনতি। কারণ সোজা কথা হলো, যে ব্যক্তি আল্লাহ ও নিজের মধ্যকার সম্পর্ক ঠিক করে নেবে, আল্লাহ তার এবং সৃষ্টির মধ্যকার সম্পর্ক ঠিক করে দেবেন। এই যে হুকুকুল ইবাদ, এর অনুশীলনের জন্যই জামাতে বের হতে হয়। জামাতে বের হয়ে অপরিচিত মানুষের খেদমত করতে হয়, যাদের আমরা চিনি না বা জানি না। তখন আমাদের মধ্যে নিজের বাবা, মা, ভাই, প্রতিবেশী, চাচা এবং আত্মীয়দের হক আদায় ও তাদের সম্মান করার অনুশীলন হবে।